আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনি জানেন বিষ কাকে বলে? অতিরিক্ত যাই কিছু সেটাই হচ্ছে বিষ। আপনি আপনার লাইফ থেকে যাই কিছু পান না কেন, যেটাই আপনার কাছে অতিরিক্ত সেটাই আপনার কাছে বিষ। কিন্তু সেই বিষটা আপনি নিজেও বুঝতে পারেন না। সেই বিষটা হতে পারে ধন সম্পদ, ক্ষুধা, অহংকার বা যে কোনো কিছুই, ভালোবাসা হতে পারে, তৃপ্তি হতে পারে, যে কোনো কিছু। অতিরিক্ত মানেই হতেছে বিষ। কারণ আপনার যখন খিদা লাগে, আপনি যে খাবারটা গ্রহণ করেন তার থেকে যেটুকু বেঁচে যায়, যেটুকু আপনি সঞ্চয় করে রাখেন, ওটাই হচ্ছে বিষ। আপনার যে ধন সম্পদ আছে সে থাকার পরেও অতিরিক্ত চাহিদা করা, মানে তার থেকেও বেশি আশা করা, সেটাই হচ্ছে বিষ। আপনার যতটুকু ভালোবাসা আছে তার থেকেও আরও ভালো কিছু আশা করা, যে আমার যতটুকু আছে এর থেকে আরও বেশি কিছু চাই, সেটাই হচ্ছে বিষ। আপনার যদি অনেক ধন সম্পদ অনেক কিছু থাকে, ভালোবাসার দিক থেকে যে কোনো দিক থেকে আপনি পরিপূর্ণ, তারপরেও আপনার কাছে মনে হয় যে কি যেন নেই, এটাই হচ্ছে আপনার কাছে বিষ। আবার কারো প্রতি হিংসা করা, অহংকার করা, অতিরিক্ত কারোর প্রতি লোভ, কোনো কিছুর প্রতি লোভ করা, সেটাও এক ধরনের বিষ। আপনার আশেপাশে আপনার রিলেটেড যে কোনো জিনিসই আপনি বেশি বেশি চান না কেন, সেটাই হচ্ছে বিষ। কারো প্রতি অহংকার করা, কারো প্রতি হিংসা করা, এগুলোও এক ধরনের বিষ। কারণ আপনি যখন আপনার লাইফে যতটুকু সীমাবদ্ধ থাকার কথা ততটুকুতে না থেকে আপনি যখন অতিরিক্ত সব কিছুই, যে কোনো জিনিস হোক, হোক খাবার দাবার, হোক মানুষের বিষয়ে কথা বলা, হোক আপনার সম্পদ, হোক অলসতা, হোক ভালোবাসা, যে কোনো কিছুই, আপনি যদি অতিরিক্ত কর্মঠ হন সেটাও আপনার জন্য এক ধরনের বিষ। আবার আপনি যদি অতিরিক্ত অলসও হন সেটাও আপনার জন্য বিষ। মানুষের লাইফটা সমানভাবে সমান তালে রাখা উচিত। সমানভাবে যদি সমান তালে না রাখতে পারেন, আপনার লাইফটা দেখবেন যে বিষাদ হয়ে গেছে। আপনার লাইফে যাই কিছু হইতেছে কি হোক না কেন, সেটা আপনার কাছে বিষ মনে হইতেছে, বা আপনার কাছে এমন একটা পরিস্থিতি মনে হইতেছে যে আমার আরও কিছু বেটার চাই, আরও কিছু ভালো চাই। কারণ আমি আপনি শান্তি পাবেন না। অতিরিক্ত যাই কিছু আপনার কাছে থাকবে সেটাতে আপনি শান্তি পাবেন না, তার থেকে আপনি আরও বেশি চাইবেন, বেটার কিছু চাইবেন, তখনই এই জিনিসটা বিষে পরিণত হয়ে যায়। তো বিষ মানে কি? আমরা শুধু মনে করি যেটা শরীরের ভিতর গিয়ে জ্বালা করে, শরীরকে নিস্তেজ করে দেয় এবং মৃত্যু পর্যন্ত ঘটায়। আসলে সেটা হচ্ছে এক ধরনের বাহ্যিক বিষ।
আর যেগুলো আমরা প্রতিনিয়ত খাচ্ছি, প্রতিনিয়ত আমাদের মনের ভিতর দিচ্ছি, সেটা হচ্ছে অরিজিনাল বিষ, যেটা কিনা আমাদেরকে সারা জীবন পোড়ায়, সেটা যে কোনো জিনিস। তাই এই বিষ থেকে বাঁচতে হলে আমাদের যে চাহিদা, যে আমাদের লাইফের যাই কিছু থাকুক না কেন, সেটাকে সমান তালে রাখার চেষ্টা করব এবং এই অতিরিক্ত বিষ কখনোই নিজের মধ্যে নিব না এবং অতিরিক্ত বিষ থেকে বাঁচার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।